নেকি পেতেন, আমিও তো বাবার একটা সম্পদ। আমি নিজে যদি নেক আমল করি, আমি নামাজ পড়লে বাবা মা নামাজের নেকি পাবে, আমি যাকাত দিলে বাবা মা যাকাতের নেকি পাবে, আমি দান করলে বাবা মা দানের নেকি পাবে, আমি যদি আপনাদের সাথে ভালো ব্যবহার করি এই ভালো ব্যবহার নেকি আমার বাবাও পাবে, আমিও পাবো। এখন আপনি আর আমি যদি চাই আমার বাবা আমার মার কল্যাণ হোক, তাহলে কি আমাদের নেক আমল করা দরকার আছে না নাই? এইটাই আসল কথা। আমাদের এরকম অনেক সন্তান আছে বাবা মার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, হয়তো মাঝে মাঝে জুমার দিন আসে। আপনি যদি আপনার বাবার কল্যাণ চান, আপনার মায়ের কল্যাণ চান, আপনার উচিত হবে নিজে বেশি বেশি নেক আমল করা। শুনে রাখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আওলাদাকুম মিন আতিয়াকুম মিন কাসবিকুম ফাকুলু মিন কাসবি আওলাদিকুম। শোনো, তোমাদের যে সকল হালাল ইনকাম আছে তার ভিতরে তোমাদের সন্তানও একটা হালাল ইনকাম। তোমার সন্তান যদি আয় করে, ওই টাকাটা তোমার জন্য ওই রকম ভাবে খাওয়া হালাল, নিজে আয় করে খাওয়াটা যেমন হালাল। আমি নিজে 10 লাখ টাকা ইনকাম করছি, এই টাকাটা আমার জন্য কি খাওয়া হারাম না হালাল? হালাল। আমার সন্তান যদি আয় করে, ওখান থেকে আমার জন্য খাওয়াও হালাল। তাহলে সন্তানের ইনকাম আমার ইনকাম একই। তাহলে বোঝা যায় আমার সন্তান যদি নেকামল করে আমি তার নেকামলের ভাগ পাবো, আমার সন্তান যদি দান করে আমি তার দানের ভাগ পাবো। আর আপনি যদি চান আপনার বাবার কল্যাণ হোক, আপনার মায়ের কল্যাণ হোক, আপনার বেশি বেশি নেকামল করতে হবে। সর্বশেষ একটা কথা বলে আজকের আলোচনা শেষ করব। প্রিয় ভাই, এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলেছি, এখন একটা কথা বলবো পুরো উল্টা, সব আজকের আলোচনা সব উল্টে যাবে। এতক্ষণ বললাম বাবা মা মারা গেলে দোয়া করতে হয়, বাবা মা মারা গেলে ক্ষমা চাইতে হয়, বাবা মা মারা গেলে তাদের ওয়াদা রক্ষা করতে হয়, বাবা মা মারা গেলে তাদের ঋণ পরিশোধ করতে হয়, বাবা মা মারা গেলে তাদের জন্য বেশি বেশি দান করতে হয়। এগুলো সবই ঠিক থাকবে একটা শর্তে, আপনার বাবা যদি ইমানদার হয়, আপনার বাবা যদি মুমিন হয়, আপনার বাবা যদি মুসলিম হয়। আর যদি সে মুমিনই না হয়, মুসলিমই না হয়, ইমানদার না হয়, তার জন্য যদি সারা দুনিয়াও দান করেন কোনো নেকি হবে না। তাহলে আপনার বাবার দিকে লক্ষ্য রাখতে হবে, আপনার বাবা কোনো ইমান ধ্বংসকারী কোনো কাজ করে কিনা, মুসলিম থেকে বের হয়ে যায় এমন কোনো অন্যায় কাজ করে কিনা। শিরিক থেকে বাবাকে দূরে রাখতে হবে, বেদাত থেকে বাবাকে দূরে রাখতে হবে, সুন্নাত অনুযায়ী আমল করার ব্যাপারে বাবাকে অনুরোধ করতে হবে এবং তাওহীদের উপর থাকার ব্যাপারে বাবাকে অনুরোধ করতে হবে। যদি সুন্নাত আর তাওহীদের উপর থাকে তো যদি আমি তার জন্য দোয়া করি কাজে লাগবে, আর যদি তার জন্য দান করি তাহলে কাজে লাগবে। কিন্তু বাবা যদি তাওহীদ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, সে যদি শিরিক করে, তাহলে বাবার জন্য দান করলেও কাজে লাগবে না, দোয়া করলেও ওখানে কাজে লাগবে না। হাদিসটা শুনে আলোচনা শেষ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, তার নাম আমর ইবনে আস। তিনি বলছেন, আমার বাবা, আমর ইবনে আস বলছেন, আমার বাবা জাহিলি যুগে বড় বদান্য ছিলেন, বড় বদান্য, প্রায় 100 গোলাম আজাদ করেছেন, হাজার হাজার টাকা খরচ করে লোকজনকে খাওয়াইতেন, অসহায় লোকদেরকে দেখাশোনা করতেন, বিধবাদের আবাসনের ব্যবস্থা করতেন। তো আমার বাবা কি কোনো নেকি পাবেন এর বিনিময়ে? আপনারা তো পান নাই, আপনি নবী হওয়ার আগেই তো মারা গেছেন। তা আমাদের নবী কি বলছেন শোনেন, ইন্নাহু লাউ কানা মুসলিমান, যদি সে মুসলিম হতো, ফাআতাকতুম আনহু, তুমি যদি তার পক্ষ থেকে কোনো গোলাম আজাদ করতা, আও তাসাদ্দাকতুম আনহু, তার পক্ষ থেকে দান করতাও, আও হাজাজতুম আনহু, তার পক্ষ থেকে তুমি যদি হজ করতা, বালাগাহু যালিকা, তাহলে এই গোলাম আজাদের নেকি, হজের নেকি, দানের নেকি সে পাবে। আর যদি সে মুসলমানই না হয় কিচ্ছু পাবে না। মুসলমান যদি না হয় তাহলে কিছুই পাবে না। আর আরেকটা হাদিস আরেকটু ব্যাখ্যা করেছেন, ফালাউ কানা আকাররা বিত-তাওহীদ, সে যদি তাওহীদের স্বীকৃতি দেয় এবং এই স্বীকৃতির উপর অটল থাকে, ফাসুমতা, তুমি যদি তার পক্ষ থেকে রোজা রাখো, ওয়া তাসাদ্দাকতা, তুমি যদি তার পক্ষ থেকে দান করো, নাফাহু যালিকা, তাহলে তার উপকার হবে। আর যদি সে মুমিন মুসলমান তাওহীদের উপর নাই থাকে তাহলে সে কখনো এর বিনিময়ে পাবে না। এজন্য আপনাদেরকে বলি প্রিয় ভাইয়েরা, আমল কম করেন আর বেশি করেন, কিন্তু আপনি একটা জিনিস মনে রাখবেন, শিরিক কখনো করা যাবে না, বেদাত কখনো করা যাবে না, আল্লাহ ছাড়া অন্য কারোর সামনে মাথা নত করা যাবে না, আল্লাহ ছাড়া কোনো গায়রুল্লাহকে, কবরকে, মাজারকে, পীরকে কখনো সেজদা করা যাবে না। যদি করেন, আপনার সন্তান যদি আপনার জন্য কোটি টাকাও ব্যয় করে, কোনো নেকি কবরে পাবেন না। আমি দুইটা খুতবায়, গত মাসের খুতবায় এই ইসালে সওয়াব নিয়ে আলোচনা করলাম, আজকের এই খুতবায় ইসালে সওয়াব নিয়ে আলোচনা করলাম। যে কথাগুলো বলেছি সব কোরআন এবং হাদিস থেকে। আমরা কি আমল করে ধরে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু।